ভালোবাসার টানে বিয়ে, বাংলাদেশ থেকে তরুণী এলেন ভারতে। মন খারাপের ভাষা দিবস পালনে এ এক অন্য ছবি পেট্রাপোলে।
সীমান্তে উস্কানি, দুদেশের সম্পর্কের অবনতি। ভাষা দিবসের দিনেও সে ছবি আরও প্রকট হল। চিরাচরিত প্রথা মেনে দুদেশের উদ্যোগে পালিত হল না ভাষা দিবস। অনেকেই বলছেন চিড় ধরেছে ভালোবাসায়। এই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে ভালোবাসার নজির গড়লেন বাংলাদেশি তরুণী। ভালোবাসার টানে বিয়ে করে বাংলাদেশ থেকে ভারতে এলেন তিনি। একেবারে নববধূর বেশে এদিন বেনাপোল সীমান্ত হয়ে পেট্রাপোল দিয়ে ভারতে প্রবেশ করেন। নবদম্পতিকে নেওয়ার জন্য এপারে তখন অপেক্ষা করছে সুসজ্জিত গাড়ি। তবে ভিসার জটিলতার কারণে পরিবারের কেউ আসতে পারেননি, আক্ষেপ তরুণীর। জানা গেছে, বাংলাদেশের শাহাবুদ্দিন মেডিকেল কলেজে পড়ার সময় মেদিনীপুরের এগরার যুবক অনির্বাণ মহাপাত্রের সাথে আলাপ হয় সঞ্চিতা ঘোষের। অনির্বাণও ওই কলেজের ছাত্র। সেই আলাপ ধীরে ধীরে ভালোবাসার রূপ নেয়। এসবের মধ্যেই এমবিবিএস কমপ্লিট করে ভারতে ফিরে আসেন অনির্বাণ। অনির্বাণ বর্তমানে বর্ধমান মেডিকেল কলেজের হাউস স্টাফ। বৃহস্পতিবার তরুণীর বাংলাদেশের বাড়ি মাগুরাতেই হিন্দু রীতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সঞ্চিতা ও অনির্বাণ। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতিতে তাদের এই ভালোবাসার নিদর্শন দৃষ্টান্ত হয়ে থাকবে। এ প্রসঙ্গে সঞ্চিতা বলেন, আমরা চাই সকলেই শান্তিতে থাকুক। সাম্প্রতিক জটিলতার কারণে ভিসা পাননি, সে কারণে পরিবারের সদস্যরা আসতে পারেনি, আমাকে একা আসতে হয়েছে।
আসলে আমি যত মনে করি যে সোশ্যাল মিডিয়াতে বিদ্বেষটা বেশি ছড়ানো হচ্ছে, কিন্তু বাংলাদেশের মানুষের সাথে ভারতের মানুষের সম্পর্ক বরাবরই ভালো ছিল। এখনো যতটুকু দেখলাম সব ভালোই আছে। উনি আমার কলেজের সিনিয়র ছিল,
কোন কলেজ?
শাহাবুদ্দিন মেডিকেল কলেজ, গুলশান।
ওখানে গিয়ে পড়তো?
হ্যাঁ, সেখানে পড়াশোনা করেছে।
ভালোবাসা।
হ্যাঁ, লাভ অ্যান্ড অ্যারেঞ্জ ম্যারেজ। বিয়ে কালকে রাতে হয়েছে।
দিদি, আজকে ভাষা দিবস, দুদেশ যৌথভাবে অনুষ্ঠানটা করছে না, কিন্তু আজকে, আগে হতো। কি বলবেন আপনি?
হলে তো অবশ্যই ভালো লাগতো। এই যে দেশের পরিস্থিতির কারণে ভিসাও বন্ধ, আমার ফ্যামিলির কেউই হচ্ছে যেতে পারছে না আমার সাথে, তো আমি একা যাচ্ছি, তো এটা তো অবশ্যই অনেক খারাপ লাগা কাজ করে।
জানা গেছে, বরযাত্রী হিসাবে এপার থেকে 15 জন গিয়েছিলেন বাংলাদেশে। তবে বাংলাদেশ থেকে কন্যাযাত্রীরা আসতে পারছেন না। পাত্রের বাবা তপন মহাপাত্র বলেন, মেডিকেল কলেজে পড়ার সময় থেকেই ওদের মধ্যে পরিচয়। হিন্দু রীতি মেনে গতকালই ওদের বিবাহ সম্পন্ন হয়েছে। আজ ছেলে বৌমাকে নিয়ে বাড়িতে ফিরছি।
হয়।
মাগুরা সদর ডিস্ট্রিক্টের আন্ডারে দারিয়াপুর।
আপনারা গেছিলেন?
হ্যাঁ, আমরা সবাই গেছিলাম 17 জন। মেয়ে অ্যাকচুয়াল থাকে, পড়াশোনা করেছে গাজীপুরে, শাহাবুদ্দিন মেডিকেল কলেজেই ওর এমবিবিএস করেছে। আমার ছেলেও এমবিবিএস করেছে ওখান থেকে।
তো আমরা বিয়েটা হয়েছে মেয়ের অরিজিনাল জন্মস্থান যেখানে, মানে বাবা কাকা যেখানে থাকে, সেটা হচ্ছে মাগুরা সদরের আন্ডারে দারিয়াপুর বলে একটা গ্রাম আছে।
কালকেই বিয়ে হয়েছে।
গতকাল বিয়ে।
তবে বিয়ের বিষয়টা মোটেই সহজ ছিল না, এমনটাই মনে করেন অনির্বাণ। অনির্বাণ বলেন, ওর দিক থেকেও যথেষ্ট সহযোগিতা ছিল, কারণ সরকারি বিভিন্ন নিয়ম মেনে এত কাজ একার পক্ষে করা সম্ভব ছিল না।
না, শুধুমাত্র আমার চেষ্টায় হয়নি, ওরও অনেক চেষ্টা আছে। ইন্ডিয়ান হাই কমিশনে দৌড়াদৌড়ি করা, ভিসা এক্সন ভিসা করানো, সব কিছুতে ও অনেক ইনফরমেশান কালেক্ট করেছে, অনেক কিছু ও অনেকটা এগিয়েছে। ও না এতটা এগালে আমি জানি না হয়তো আমি এতটা এগাতে পারতাম কি না। আমি শাহাবুদ্দিন মেডিকেল কলেজে পড়তাম, গুলশান 2, ঢাকা।
কত সালে ভর্তি হয়েছিলেন
আমি 2017-এ ভর্তি হয়েছিলাম। এখানটায় আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, এগরা। 2018 থেকে সম্পর্ক আমাদের।
দাদা? এই যে দুপারের অশান্ত পরিস্থিতি, আপনি আপনার ভালোবাসা বিয়ের মধ্যে দিয়ে কি বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ, বার্তা দিতে চাইছি যে দুই দেশের মধ্যে সম্পর্ক আগেও আমার যেটুকু আমি স্টুডেন্ট থাকা অবস্থায়, এখন আমি এখানে ডাক্তারি করি, আজ 23 সাল থেকে আমি চলে এসেছি, কিন্তু আমি যতদিন থেকেছি তখন দেখেছি যে মৈত্রীপূর্ণ সম্পর্ক ছিল, দু দেশের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক ছিল, সেটা বজায় থাকুক। আবার ঠিকঠাকভাবে সব দু দেশের মানুষ বিদ্বেষ ভুলে সবাই সবাইকে আপন করে নিয়ে চলুক, যেভাবে চলতো আগে সেটাই হোক, সেই সম্পর্কটা বজায় থাকুক, এটাই চাইবো।
এক অস্থির সময়ে দাঁড়িয়ে বাংলাদেশি তরুণীর এই ভালোবাসাকে কুর্নিশ জানাচ্ছেন সকলেই। সীমান্তের সাম্প্রতিক পরিস্থিতির মাঝে এ যেন ভালোবাসার নতুন সূর্যোদয়। Bureau report, news no man's land, Petrapole.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।